অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার ফিরে যাবেন না। যোগাযোগের তৃষ্ণায় মারা যাবেন, তবুও যোগাযোগ করবেন না। আবারও বলছি, কখনোই না। নিজের মনকে ঠিক ততটাই পাথর করতে চাই যতটা পাথর হলে নিজের দুর্বলতা সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানতে পারে না। আমি অল্প অল্প করে নিজেকে সরিয়ে নিচ্ছি সেসব জায়গা থেকে যেসব জায়গায় নিজের মূল্য পাইনি। আমি গুরুত্বের লোভী, গুরুত্ব না পেলে আমি অস্থিরতায় পড়ে যাই, আর তখন দ্রুত সেসব জায়গা থেকে নিজেকে সরিয়ে নিই। বন্ধুত্ব, আত্মীয়তা কিংবা পছন্দের আপনজন সব কিছুই আমি হেসে ত্যাগ করতে পারি যদি সেখানে কোনো মূল্য বা গুরুত্ব না পাই। নিজের প্রতি এতটুকু ভালোবাসা থাকাটা অবশ্যই দোষের কিছু না, আমি মনে করি। তারপরেও রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা ছিল, তিনি বলেছিলেন, পৃথিবীতে কাহারও অভাবে অধিক দিন কোনো কিছুই অধিক দিন শূন্য থাকে না। সত্যিই তো, আজ অবধি আমি কখনো দেখিনি কেউ কারোর জীবন থেকে হারিয়ে গেলে কারোর জীবন তার জন্য মরণস্থ হয়ে গেছে, বরং সেই মানুষটার শূন্যস্থান কোনো না কোনো সময়ে ঠিক কেউ এসে পূরণ করে দিয়ে যায়। এভাবেই মানুষের জীবন দিনের পর দিন অতিবাহিত হয়ে যায়। কিন্তু যে যেখানে ঠকে, যে যেখানে গুরুত্ব না পায়, সে সেখান থেকে শিক্ষা পেয়ে তার জীবনটা আবার অন্যরকমভাবে সাজাতে পারে।